খুবই আশ্চর্য করবার মতো কৌশল, এটাকে খুবই আশ্চর্য করবার মতো ট্রিক্স বলতে পারো, এবং সত্যি এইটা যে দেখবে সারা জীবন তার কাজে লাগবে। প্রথম কথা বিজ্ঞান বা বিজ্ঞানের মধ্যে আরো স্পেসিফিকভাবে যদি বলি যে physics, physics এর ফরমুলা মনে রাখাটা অনেকের ক্ষেত্রেই অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। ফরমুলা তো প্রচুর আছে, প্রচুর প্রচুর ফরমুলা, সেগুলোকে মনে রাখা, মনে রাখতে গেলে একটার জায়গায় আর একটা এসে যায়, এই সমস্ত সমস্যা অনেক হয়। বেশি কথা প্রথম দিকে বলবো না, শুধু বলবো নতুন এবং পুরনো যে সমস্ত ছাত্রছাত্রী আমার সমস্ত রয়েছে তাদের একটাই কথা বলবো, ক্লাসটাকে একটু সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করো, যাতে অনেকে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই সেই ধরনের ছাত্রছাত্রীর কাছে যাতে ক্লাসটা পৌঁছয়। এটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। প্রথম দিকে একটু তো বলে নেওয়ার দরকার যে যে জিনিসটা ঠিক কি। electricity তোমাদের class eleven twelve, এমনকি যারা ধরো মাধ্যমিক লেভেলে নাইন টেনে পড়ো, ঠিক আছে, এমনকি তারও উঁচু ক্লাসে যারা পড়বে, এই ট্রিক্সটা কিন্তু বা এই পদ্ধতিটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কাজে লাগবে। আমি এটা শিখেছি, আমার মনে হলো তোমাদেরকেও সেটা শেখাই। সারা জীবন তোমাদের এই বিজ্ঞান নিয়ে যারা পড়বে তাদের প্রচুর কাজে দেবে। প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে যে ইলেকট্রিসিটির ইলেকট্রিসিটির যে কটা চ্যাপ্টার এনসিইআরটিতে তোমাদের রয়েছে সেগুলো হচ্ছে ধরো তোমার charges and field, potential and capacitance, current electricity, A C, A C কারেন্টের যেটা, আর কিছুটা অংশে এই এই যে ট্রিক্সটা দেখাবো কিছুটা অংশে তোমাদের কিন্তু ম্যাগনেটিজমেও কাজে লাগবে। তা এইটা প্রথম এই ট্রিক্সটা কি বলবো যে এই এই ট্রিক্সটা যদি তোমরা কাজে লাগাও, যে ইলেকট্রিসিটির যত ফরমুলা আছে সব ফরমুলা এই ট্রিক্সটার মাধ্যমে তোমরা মনে রাখতে পারবে। তা এতে একটা কি বলবো যে একটু ছন্দ দেওয়া একটা মানে একটা লাইনও আছে, এইটাকে প্রথমে তোমরা মনে রাখো। এটাকে তোমরা বলতে পারো যে mnemonics এক ধরনের, এবং তার সঙ্গে ট্রিক্স, এই দুটো মেশানো। দেখো এইটা মনে রাখো প্রথমে, এটা একটা বেশ মজার লাগে, এর কিন্তু কোনো অর্থ খুঁজতে যাও না, এটা জাস্ট মনে রাখার সুবিধার জন্য mnemonics গুলো ব্যবহার করা হয়। যারা জানো তারা অবশ্যই জানো সেটা। এটা দেখো প্রথম লাইনটা হচ্ছে ঝুনঝুনওয়ালা ক্যালকাটা যায়, প্রথম লাইন। তারপরের লাইনে লেখো ক্যালকাটা ভারী আশ্চর্য শহর, ওয়াও, ঠিক আছে। তারপরে লেখো, আমরা এইভাবে বলি না অনেক সময়, আর কি চাই, আর কি চাই, এই আরটা একটু লম্বা উচ্চারণ হবে, আর কি চাই, সেই জন্য এই মাঝখানে একটা দাগ দিয়েছি, আর কি চাই। আচ্ছা, এইখানটাতে আমরা কাজে লাগাবো এই ওপরের অংশটুকু, এই কি চাইটা জাস্ট একটা মানেটা রাখবার জন্য লেখা। এবার এই অনুযায়ী আমি কটা অক্ষর লিখছি, সেই অক্ষরটা দেখো ঠিক ওপরের লাইনে, নিচের লাইনে, তার নিচের লাইনে যেভাবে রয়েছে সেইভাবে লিখে যাব, ঠিক আছে। দেখো কিভাবে হচ্ছে, ঝুনঝুন ওয়ালা। আচ্ছা ঝুনঝুনে কি হচ্ছে লিখছি জে, ঠিক আছে? ঝুনঝুন ওয়ালা, ওয়ালাতে লিখছি ডাব্লিউ, ওয়ালাতে আসছে ডাব্লিউ। ক্যালকাটা, ক্যালকাটাতে লিখছি সি, আর যায়তে লিখছি কি জে। হয়ে গেল। এটা গেল প্রথম লাইনটা। দ্বিতীয় লাইনটা কি লিখে নাও, এর ঠিক মিডিলে মিডিলে বসাবে, মানে অক্ষরগুলো। দ্বিতীয় লাইনটায় এই পাশটাতে লিখছো, একটু সরিয়ে লিখছো ক্যালকাটা সি। তারপর বলেছি ঠিক এর মিডিলটাতে, এরপরে এখানটায় লেখো আহ ক্যালকাটা ভারী, ভারীর ভি। আশা করি তোমরা দেখতে পাচ্ছ স্পষ্টভাবে, আমি পুরোটা লিখে নি। ভারীর ভি লিখলে এখানে। আশ্চর্য, আশ্চর্য কি লিখছো এ। এই যে মাঝখানগুলোকে একটু মেনটেন করবে। শহর, শহরের কি লিখছো এস। আর ওয়াও, ওয়াওটা কি হচ্ছে ডব্লিউ। হয়ে গেল। এরপরে ওই বলেছি আর কি চাই, এই জাস্ট এই যে ভিটা রয়েছে এর দুপাশে, এই আমি বলেছিলাম যে এই কি চাইটা কিন্তু আমি শুধু একটা মানে রাখার জন্য লিখেছি ওটা, কিন্তু এখানে আমার দরকার পড়বে এই অংশটা আর, ঠিক আছে? তাহলে আর এর কি আছে, ভি এর দুপাশে হচ্ছে, এ পাশে লিখে দিচ্ছ এ, আর এ পাশে লিখে দিচ্ছ আর, এই যে আর। তাহলে পুরো দেখতে পেলে এই একটা পুরো সাজিয়ে লিখে নিলে। এবার কি করো, এগুলোকে তুমি জাস্ট জুড়ে দাও। এবার জুড়ে দাও। দেখো বিজ্ঞান হচ্ছে পড়তে হবে কিভাবে মজা করে, আর কঠিন জিনিসকে কত রকম ভাবে সহজ করতে পারি সেই চেষ্টা করতে হবে, ঠিক আছে? এটা তোমরা যারা NEET JEE যারা দিতে যাচ্ছ, ইলেভেন টুয়েলভ যারা পড়ছো, প্রত্যেকের এই জিনিসটাতে দেখবে এই চারটে চ্যাপ্টার ভীষণ মানে উপকার তো দেবেই। আর এছাড়াও তোমাদের আরো বেশ কিছু ফরমুলা হয়তো থাকবে যেগুলো এর ওপর ডিপেন্ড করেই হয়তো মনে রাখতে পারবে, বা খুব এটাকে বেস করেই সেগুলো তৈরি। এইটা হচ্ছে বেসিক। আচ্ছা, এই লাইনগুলোকে তোমরা এবার জুড়ে দিয়ে একটা করে ত্রিভুজ করো, এরকম দেখছো কিভাবে জুড়ছি, এইভাবে জুড়ে দিয়ে দিয়ে প্রত্যেকটাকে একদম জুড়ে দাও, জুড়ে দিয়ে এক একটা ত্রিভুজ হচ্ছে, এরকম ত্রিভুজ হচ্ছে। আর এইখানে আর একটা, এই একটা ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে? আরটাকে না একটু পাশে সরিয়ে দিচ্ছি, আচ্ছা, এবার প্রশ্ন হলো এগুলো কি, ঠিক আছে? এগুলো জেনে নাও, এর এর যে মানে আসল জিনিসগুলো সেগুলো জেনে নাও। আচ্ছা, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এই জে মানে কি। আমি আমি তোমাদেরকে কিসে লিখবো, মানে ইংরেজিতে লেখার থেকে আমার মতে বলে যে বাংলাতেও লিখে দিচ্ছি, ইংরেজি বাংলা দুরকম ভাবেই লিখে দিচ্ছি। এই প্যাটার্নটা যাতে লেখা হয়ে গেল তারা লেখো। এই জে সমান কি, জে সমান হচ্ছে জুল, ঠিক আছে? ডব্লিউ সমান ওয়াট, সি সমান কুলাম্ব, এইভাবে দেখবে এটাকে, সিটাকে কুলাম্ব ভাবে ভাববে, যেটার মানটা হয় কিউ, মানে যেটাকে প্রকাশ করা হয় কিউ দিয়ে, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে থাকছে কত, আর থাকছে ভি, ভি মানে তো বুঝতেই পারছো ভোল্ট। আচ্ছা, আর তোমার হচ্ছে এ, এ মানে হচ্ছে অ্যাম্পিয়ার, যেটা আই দিয়ে বোঝানো হয়। অ্যাম্পিয়ারটাকে আমরা কি দিয়ে বোঝাই? আই দিয়ে বোঝাই। আচ্ছা, এরপরে আসছে তোমার এস মানে তুমি বুঝতেই পারবে যে সেকেন্ড টাইম, তো সেটাকে আমরা কি দিয়ে বোঝাই? এটাকে লিখে রাখো টাইম, সেকেন্ড, বা এটাকে আমরা কিভাবে বোঝাবো? টি, টাইম। এটা ফরমুলা যারা তোমরা জানো, বিজ্ঞান যারা পড়ছো জানো, টি দিয়ে সময়কে বোঝানো হয়। আর পড়ে থাকছে তোমার আর, আরটা তো বুঝতেই পারছো রোধ বা রেজিস্ট্যান্স, ঠিক আছে? রোধ বা রেজিস্ট্যান্স, যেটাকে আর দিয়ে বোঝানো হচ্ছে, রেজিস্ট্যান্স। এবার কি দাঁড়াচ্ছে দেখো, এই যারা এইটা লিখে নিতে নিলে, এবার দেখো আমি কিভাবে এর থেকে ফরমুলা বার করে ফেলছি। জাস্ট কি করবে, আমি এখান থেকে বার করছি, দেখো কিভাবে। একটু জায়গা নিচে থাকলে সুবিধা হতো, যদি আমি একটু মুছে দিতাম। আচ্ছা, তৎসত্ত্বেও আমি এই জায়গাটায় কষে দেখাচ্ছি। দেখো দেখো এখানটা কি হচ্ছে, জে কে যদি আমি বার করতে চাই, জে এর মান যদি বার করতে চাই তাহলে কি হচ্ছে, আমি কালো দিয়েই, কালো পেন দিয়ে দেখাচ্ছি, দেখো দেখি।
J সমান সিভি, জে সমান সিভি। তাহলে সি মানে আমরা কি জানি, এখান থেকে কি দেখেছি আমরা, সি মানে হচ্ছে কুলম বা কিউ দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ এইটাকে যদি তুমি মনে রাখো J is equal to C V, তার মানে এটা হচ্ছে J is equal to Q V, বেরিয়ে গেল। জাস্ট ওপরের গুলোকে মনে রাখো, এবং এটা থেকে কিন্তু তুমি আবার অন্যটা বার করতে পারবে। এখান থেকে যদি তুমি বার করতে চাও যে Q V is equal to J, Q V is equal to J হবে, Q V is equal to যদি জে হয়, ঠিক আছে, তাহলে ভি is equal to কত, ভি is equal to হবে, অতএব ভি is equal to কত হবে, জে বাই কিউ। এইভাবে সমস্ত ফরমুলা তোমরা বার করতে পারবে। তাহলে কি করতে হবে, এখান থেকে এখান থেকে দেখো এটাকে যদি বার করি, W is equal to W is equal to কি বেরোচ্ছে, ভি এ। তা এ মানে আমরা কি জানি, এ মানে তো অ্যাম্পিয়ার জানি, সেখানে কি হচ্ছে সমান সমান এটাকে এইভাবে লিখবো ভি আই, যেটাকে দিয়ে প্রকাশ করা হয়। অ্যাম্পিয়ারটা কিভাবে প্রকাশ করা হয়, আই অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তেমনি আর একটা যদি নিই, যেমন এই V is equal to A R, ঠিক আছে, তাহলে এইটাকে দেখাচ্ছি যে ভি is equal to ধরো এ আর হচ্ছে, V is equal to A R. তাহলে এটাকে আমি কিভাবে লিখবো, V is equal to I, মানে এ মানে কি, এ মানে তো অ্যাম্পিয়ার, যেটাকে আই দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, আই। এটা কেন বলেছি, অ্যাম্পিয়ার কথাটাকে মনে রাখবার জন্য, এইটাকে মনে রাখবার জন্য। তাহলে আসল ফর্মুলাটা কি দাঁড়ালো, V is equal to I R. তাহলে I আর এখান থেকে যদি আমি এইভাবে লিখি যে I আরটা is equal to V, I R is equal to V, তাহলে আর সমান সমান এখান থেকে যদি রেজিস্ট্যান্স বার করতে দেয় তাহলে কি হবে, V is I I sorry R is equal to V by I. কাজে প্রত্যেকটা ফরমুলা কিন্তু এইভাবে তোমরা বার করতে পারবে। এখান থেকে আরেকটা বার করি, ধরো একটা টাইম টাইম আছে যেটাতে, সেটা দিয়ে যদি বার করি কিরকম আছে, জে is equal to এখানে কি হচ্ছে, J is equal to S W, ঠিক আছে, অর্থাৎ এস ডব্লিউ মানে কি টি ডব্লিউ হয়ে গেল। তাহলে এটাকেই তো আমি উল্টো ভাবে এইভাবে লিখতে পারি যে T W is equal to J, T W T W is equal to J হলো। তাহলে এর থেকে আমি যদি জেটা বার করতে, এই ওয়ার্ডটাকে যদি বার করতে চাই, তাহলে ডব্লিউ is equal to কি হচ্ছে? জে বাই টি, ঠিক আছে? তাহলে তাহলে প্রত্যেকটারই কিন্তু যে কোনো মানে যে কোনো রাশি তুমি বার করতে চাও, যে কোনো জিনিসটাকে তুমি বার করতে চাও, এর থেকেই কিন্তু তুমি বার করতে পারবে, শুধু যদি এই ছকটাকে জাস্ট তুমি মাথার মধ্যে রেখে দাও, ঠিক আছে? তাহলে এইটুকু জাস্ট এই মানে কথাটার মধ্যে মনে রেখে দেবে, ঝুনঝুনওয়ালা ক্যালকাটা যায়, ক্যালকাটা ভারী আশ্চর্য শহর, ওয়াও আর কি চাই, ঠিক আছে? তাহলে এরকম আমি কিন্তু তোমার biology বলো, কেমিস্ট্রি বলো, এর ওপরও বিভিন্ন ধরনের শর্ট ট্রিক্স নিয়ে মানে অলরেডি দিয়েছি, আরো আরো দেবো তোমাদের। কাজেই ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রেখো, যে যাতে এই ধরনের জিনিসগুলো তোমরা পেতে থাকো। আর যারা NEET দেবে, যারা JEE দেবে, তারা বুঝতেই পারছো, আর ইলেভেন টুয়েলভে যারা নতুন পড়ছো তাদের ক্ষেত্রেও বলছি যে তারা বুঝতেই পারছো, এটা জেনে যাওয়ার পরে তোমাদের কি প্রচন্ড উপকার হবে। যে কোনো ধরনের ক্যালকুলেশন, যে কোনো ধরনের একটা দেওয়া আছে আর একটার মান বার করতে হবে, যত ট্রিকি কোশ্চেন হোক না কেন, এইটুকু জাস্ট বেসিক জিনিসটা যদি তোমাদের মাথা থেকে কনসেপ্টটা রেডি থাকে, তাহলে তার থেকে বিভিন্ন মানে একটু জটিল ফরমুলা, মানে এর থেকে তো আরো অনেক টুকটাক ফরমুলা আছে, সেই ফরমুলাগুলো কিন্তু তুমি এই বেসিকটা মাথায় রাখলে সেগুলো করা অনেক ইজি হবে। আর যেহেতু দ্রুত কাজ করতে হয় NEET বা JEE, দ্রুত উত্তর দিতে হয়, ঠিক আছে, কাজে এই ধরনের জিনিস কিন্তু যদি তৈরি থাকে সেগুলো অনেক বেশি উপকার দেয়। তাহলে আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের এই ক্লাসটায় ছিলাম। বলো ক্লাসটা আশ্চর্য কিনা, বলো ক্লাসটা একটু রেয়ার কিনা, কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে একটু জানিও। আর আর এইটুকু বলছি, রিকোয়েস্ট করছি আমার জন্য না, বহু ছাত্রছাত্রী আছে যাদের হয়তো এইটুকু জিনিস জানলে হয়তো বেশি একটু উপকার হবে, একটু শেয়ার করো সেটার জন্য। তো আশা করি সবটা বুঝেছো। আর এই জায়গাটাকে কিন্তু তোমরা, আমি একটু রিকোয়েস্ট করবো যে তোমাদের খাতাতে এটা লিখে নাও, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো জানিও, এটা রিকোয়েস্টটাকে রেখে এটুকু বলছি যে আমার পিছনের ক্লাসগুলো তোমরা দেখো, সমস্ত প্লে লিস্ট আছে, এমনিতে ভিডিও গেলেও দেখতে পাবে। আর সামনের যে ক্লাসগুলো আনছি সেগুলোর জন্য অপেক্ষা করো, আরো আরো ইন্টারেস্টিং ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের ক্লাসগুলোতে।